আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমার টাকায় সরকারি যারা কর্মকর্তা যারা চাকরি করে আমার টাকায় চলে, বাট আপনার টাকাও কিন্তু চলে যারা ভিডিওটি দেখতেছেন। কিংবা র‍্যাব আমাদের কিংবা যাদের সাধারণ মানুষ কিংবা হচ্ছে যারা ছাত্রপ্রার্থী যারা আছে, যেভাবে যে হত্যা করেছে এটা বলার বাইরে। কিছু কিছু ক্ষেত্রে যেমন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ভিডিওগুলো মানে প্রচার হয়েছে, আর কিছু কিছু ভিডিও আপলোড হইতে পারে নাই। এখনো মানুষের কাছে ভিডিওগুলো রয়েই আছে। এই ভিডিওগুলো কিন্তু এখনো আপলোড হয় নাই। কিন্তু যে ঢাকার ভিতর কিংবা নারায়ণগঞ্জ কিংবা যে ঢাকা জেলার ভিতর যে ডিস্ট্রিক্টের ভিতর যে এরকমভাবে যে হত্যা হইছে, এটা মনে করেন যে ভিডিওর থেকেও বলার বাহিরে। অনেকেই ভিডিও করতে পারে নাই, কিন্তু এই লাশগুলো গুম করে দিয়েছে কিংবা কোন জায়গায় ফেলিয়ে দিয়েছে। এখন বর্তমানে কিন্তু সব জায়গায় কিন্তু আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখলেই বুঝতে পারবেন। দেখবেন যে আপনি রাস্তাঘাটে দেখবেন যে মেরে ফেলে রাখছে, মেরে মেরে ফেলে ফেলে দিয়েছে। যেমন এই ছাত্র ভাইরা কিংবা সাধারণ মানুষ দিয়ে কিন্তু এরকমভাবে হত্যা করেছে। যেটা ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে র‍্যাব আয়াটের বলতেছে যে মানে সাংবাদিকের ভাইয়ের সামনে এসে বলতেছে যে আমরা যে অপরাধ করেছি এটা বলার বাইরে, আপনাদের কাছে মাপ চাই। এখন আপনার সন্তানকে যদি সাধারণ মানুষ যদি মাইরা ফেলায়, বাট এখানে যদি আপনার সন্তানকে যদি সাধারণ মানুষ যদি মেরে ফেলায়, তখন আপনার মনের ভিতর তখন কিরকম লাগবে? হ্যাঁ, আমরা মানতাছি আপনি চাকরি করেন। আপনি চাকরি করেন, কিন্তু আপনি যদি হালটা যদি ওই সময় ছেড়ে দিতেন তাহলে পরে এরকমভাবে নিরীহ মানুষের জীবনটা চলে যেত না, কিংবা একটা বাবার একটা মায়ের সন্তানের বুকটা খালি হইতো না। আমরা হচ্ছে কি হই, টাকার কাছে বিক্রি হয়ে যাই। টাকার কাছে বিক্রি হয়ে যায়। এটা আমার বাধ্যতামূলক চাকরি পেয়েছি। এখন আমি ১০ লক্ষ, ১৫ লক্ষ, ২০ লক্ষ টাকা ঘুষ দিয়ে এই চাকরিটা আমাকে করতে হয়েছে। ভাই, আপনাকে তো কেউ বলে নাই যে এখানে ঘুষ দিয়ে আপনার চাকরি করেন। আপনার যদি এরকম ভাবে যদি ফেসিলিটি থাকে তাহলে পরে আপনি চাকরি করেন। আপনার যদি সুযোগ সুবিধা থাকে তাহলে চাকরি করেন। আর যদি না থাকে তাহলে চাকরি করার জন্য তো অন্য পদ্ধতি আছে। আপনি চিন্তা করতেছেন মানে একটা মাইন্ডে নিয়ে নিছেন আপনি, যারা সরকারি যারা চাকরি করে তারা একটা কি মাইন্ডে নিয়ে গেছে যে আমার বাপ-মা পড়ালেখা করাইছে অনেক পরিশ্রম করে, এখন আমার যেমনি হোক সরকারি চাকরি পেতেই হবে। মানে যেকোনো মূল্যেই টাকা দিলেও আমাকে চাকরি করতেই হবে। চাকরি এখন আপনি নিয়ে নিছেন ১০-১৫ লক্ষ ঘুষ দিয়ে, কিংবা আপনি বলবেন যে এটা ঘুষ না, এটা একটা হাদিয়া, যে আপনি হাদিয়া বলতেছেন কিংবা একটা উপহার আকারে বলতেছেন। আপনি যেটাই বলেন না কেন টাকা তো দিছেন।
১০ লক্ষ, ১৫ লক্ষ, ২০ লক্ষ টাকা দিছেন। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি তো টাকা দিয়েছি, টাকা আমার যেমনি হোক উঠাইতে হবে। কিভাবে উঠাইতে হবে ওটা তো বলার বাহিরে। যেটা মানুষের দিনে রাতে খুন করতে হোক কিংবা আয়নাঘরে বন্দি রাখা হোক, মানে যেভাবেই হোক, মানে আপনাকে একজনকে নিরীহ মানুষকে, যেমন কুষ্টিয়া থেকে একটা মানুষকে, মানে তিনি ব্যবসা করে, কিছু একটা অপরাধ হয়েছে, মানে সামান্য একটা অপরাধ হয়েছে। এই অপরাধের জন্য তাকে নিয়ে আসা হয়েছে জেলখানায়, তাকে আয়নাঘরে নিয়ে আসা বন্দি করা হয়েছে। আয়নাঘরে বন্দি করে রেখে তাকে ১৬ বছর যাবত হচ্ছে কি কারাবন্দে রেখেছে। কত রকম যে অত্যাচার করছে তার উপর বলার বাইরে। মানে যারা এই আয়নাঘরে বন্দী হয়েছে, যারা হচ্ছে কোটি টাকা যারা হচ্ছে কিংবা ১৬ লাখ, ২০ লাখ কিংবা ৫০ লাখ টাকা যারা দিতে পারছে, তারাই হচ্ছে এখান থেকে ছাড়া পেয়ে গেছে। এই যে ছাড়া পাইলো কি কারণে? কারণ এই যে যারা সরকারি যারা চাকরিবিদি করে, এখন ১৫ লক্ষ ২০ লক্ষ টাকা নিয়ে আসছে, ঘুষ দিয়ে টাকা মানে ঘুষ দিয়ে চাকরি নিছে। এখন তাদের তো টাকা উঠাইতে হবে। টাকা উঠানোর জন্য যে কোনো মানুষ যেটা অপরাধ করুক আর না করুক, মানে টার্গেট করে তারা। তারা কি একটা টার্গেট করে যে তার কাছে টাকা আছে, তাকে উঠাই নিয়ে আসলে যে কোনো মূল্যে আমার টাকা উঠে যাবে। কিংবা ২-১ টা মানুষ যদি এই ধরনের যদি উঠাইতে পারে, কিংবা আমাদের বাংলাদেশের ভিতর যে আইন প্রশাসন আছে, মানে লাখেরও বেশি, লাখেরও বেশি যারা আইন প্রশাসন যারা কাজ করে, প্রতিটা আন্ডার থেকে যদি প্রতিটা জেলার থেকে যদি একটা আইন প্রশাসন যদি থাকে, ৬৪টা জেলায় ৬৪টা যদি আইন প্রশাসন থাকে, তাহলে ৬৪টা জেলা যদি ক্যাডেট ক্যাম্প থেকে লোক ধরে, ৫টা লোক যদি ধরে একটা জেলার ছিল, মনে করেন যে জেলার থেকে তো ধরবে না, বাট গ্রাম অঞ্চলে যে গ্রাম অঞ্চলে যদি টার্গেট করে প্রতিটা গ্রাম থেকে যদি একটা লোক তুলে ধরে, একটা প্রায় হচ্ছে নাইলে ১৭টা ১৮টা করে গ্রাম আছে। এই গ্রাম উল্লেখ করে যদি টার্গেট করে ধরে, মনে করেন যে তার কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে তা বলার বাইরে। কিন্তু তারপরেও তিনি হাল ছাড়ে নাই। অনেক মানুষের টাকা দিতে পারে নাই, তাদেরকে মনে করেন যে মেরে কোথায় তিনি একমাত্র একমাত্র ভালো দরকার হচ্ছে এই র‍্যাবের দ্বারা দায়িত্ব। পুলিশ তো ওপেনলি মারছে, পুলিশ ওপেনলি মারবে। র‍্যাব হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পরিচিত মানে হইতে চান নাই যে যদি সোশ্যাল মিডিয়ায় যদি সাধারণ মানুষ যদি এটা যদি জেনে যায়, তাহলে পরে তো রেজের যদি তো তৃপ্ত হয়ে যাবে। এ কারণে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু র‍্যাব কিন্তু আসে না কিংবা সাংবাদিক সাইডের দিকে যাইতে দেয় না। কারণ অনেক সাংবাদিক এটা প্রচার করতে গিয়ে সাংবাদিক ভাইরা কিন্তু ব্যর্থ হয়ে চলে আসছে কিংবা অনেক সাংবাদিককে মারধরও করছে। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইছি যে ২০২১-এ কিংবা ২২ সালে একটা ভিডিও ধারণ হয়েছিল যে একটা সাংবাদিক গ্রাম অঞ্চলে কিংবা একটা চেয়ারম্যান সাহেবের একটা ভিডিও ধারণ করছিল, কিংবা তিনি যে অকর্ম যে কাহিনীগুলো তুলে ধরে, এই কাহিনীগুলো নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে থাকছিল। তার যে বিলিপটা হয়েছিল মানে বলার বাইরে, তার উলঙ্গ করে যেরকমভাবে অত্যাচার করেছিল সেই সাংবাদিকের উপরে, ওই ক্ষেত্রে অনেক সাংবাদিক ভাইরা ভালো নিউজ করতে যায় ব্যর্থ হয়ে গেছে।
কি কারণে ব্যর্থ হয়েছে? কারণ একটা জীবনের দায়ে তার ফ্যামিলিগত চিন্তা করে তিনি হচ্ছে ব্যর্থ হয়ে গেছে।
কারণ সাংবাদিক ভাইরা কখনোই সোশ্যাল মিডিয়ায় মানে খারাপ বিষয় নিয়ে প্রচার করতে চায় না। তিনি প্রচার করতে চায় যে সত্য কথা নিয়ে যে প্রচার করতে চায়, যাতে সাধারণ মানুষ যাতে এটা জানে কিংবা বোঝে যে যারা রাজনীতিবিদতে আসে তারা কতটুকু খারাপ বিলিপটা করতে পারে সেটা বলার বাইরে। আপনারা বর্তমান সময় দেখতে পারেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে হচ্ছে প্রধানমন্ত্রী বললে এখন বর্তমান সবাই সবাই রাগ হয়ে যাবে, সেটা আমিও রাগ হয়ে যাব। কিন্তু তিনি হচ্ছে স্বৈরাচারী সরকার, যে মায়ের বুক খালি করে দিয়ে সে আবার যে স্বজনী হারা কেন, স্বজনী হারা কিরকম বেদনা তিনি একমাত্র ভালো জানে, যে মায়ের বুক খালি করে দিয়ে কত শত শত মানুষের যে মায়ের বুক খালি করে দিয়েছে স্বৈরাচারী সরকার, সেটা বলার বাইরে। আপনারা এই ভিডিওগুলো
যদি না দেখেন সোশ্যাল মিডিয়া কিংবা আপনার মনে যদি একটু যদি আমের জন্য একটা করে থাকেন কিংবা সরকারের যদি
নাম নিয়ে থাকেন, নৌকা নাম নিয়ে, এখন আপনার অনেক মানুষ রাগ হয়ে যায়। রাগ হয় কি কারণে? আপনারা যেরকম কাণ্ড কারখানা করেছেন কিংবা মায়ের বুকগুলো যে খালি করছেন সেটা হচ্ছে বলার বাইরে, এটা চিন্তা ভাবনার বাইরে। এখন বর্তমানে 2025 এসে দাঁড়িয়ে সরকারি পদত্যাগ হওয়ার পরবর্তীতে বর্তমান সময় কিন্তু অনেক জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে, যেমন হচ্ছে খুন হচ্ছে কিংবা আটক মানে মানে অপহরণ হচ্ছে, সেটা হচ্ছে বলার বাইরে। এগুলো করতাছে কারা? এগুলা করতাছে যারাই করুক না কেন, এগুলো আইন প্রশাসনে
দায়িত্ব নিয়ে কিংবা তাদের আইনের আওতায় এনে তাকে সাজা দিতে হবে। বর্তমান সময় যেটা ধাপ জিনিস হচ্ছে বলা হচ্ছে শিশু বাচ্চা শিশু বাচ্চা একটা হ্যাঁ, শিশু বাচ্চা একটা পাইনের ভিতর ঢুকাইয়া কিভাবে হত্যা করতে সেটা হচ্ছে চিন্তার বলার বাইরে। শিশু বাচ্চার কি অপরাধ করলো? শিশু বাচ্চা তো কোনো অপরাধ করেনি। শিশু বাচ্চা কি কোনো অপরাধ করেছে? বাট ওখানে যে একটা মায়ের বুকটা যে খালি করে দিলেন, তা ওই রকম ভাবে আসবে। তা এরকম ভাবে কোন মানসিকতা তার চিন্তা ভাবনা
হয়ে যাচ্ছে
করে রাস্তা অপহরণ করতে হবে। একটা রাস্তা নিয়ে একটা কোনো বাচ্চাকে তুলে নিয়ে যাবেন কিংবা একটা মাদ্রাসার আস্তে নিয়ে নিয়ে যেয়ে হত্যা করবেন, তা কিন্তু বলা বাইরে। আইন প্রশাসনিক করতে হবে। আর যারা আমাদের মা বাবা যারা আছে সবাই যে নিজেদের সবসময় সবসময় পৌঁছে রাখবেন যাতে সন্তানদেরকে দূরে না চলে যায় কিংবা ধীরে ধীরে যাতে সব খবর দিতে পারে যাচ্ছে কিনা যাচ্ছে।
প্রিয় দর্শক, যদি আর ভিডিওগুলি আপনাদের কথা ফেলে লাগে
তাড়াতাড়ি আপনাদের মনোরথ যাদের নিয়ে আপনাদের নবাবতের তোমার
ভিডিও।
আসসালামু আলাইকুম।